আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। গভীর রাতে পেঁচা কিংবা বুতুম পেঁচা ডাকলে কি হয়? কোনো বড় ধরনের বিপদ আমার বাড়িতে বাসায় আসতেছে কিনা, কোনো বড় ধরনের ভয়ঙ্কর আমার কোনো ক্ষতির সম্ভাবনা আসছে কিনা। এই সুনানে আবু দাউদের তিন হাজার নয়শো দশ নং হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আত-তিয়ারাতু শিরকুন আত-তিয়ারাতু শিরকুন সালাসান ওয়া মা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিতাওয়াক্কুলি। রাওয়াহু আবু দাউদ। আবু দাউদের তিন হাজার নয়শো দশ নং হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বিষয়কে অশুভ মনে করা, অলক্ষণে কুলক্ষণে মনে করা, এ সমস্ত বিষয় সম্পূর্ণ শিরক। তিনবার বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব গুরুত্বের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার বলেছেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার পাশাপাশি এই কথাটাও বলেছেন যে মানুষের মনের মধ্যে এ সমস্ত চিন্তা ভাবনার উদ্রেক হওয়া, উদয় হওয়া, এটা স্বাভাবিক, আসাটা স্বাভাবিক। তখন মানুষ কি করবে? মানুষ আল্লাহ তাআলার উপর পূর্ণ ইয়াকিন করবে এবং তাওয়াক্কুল করবে। তাহলে আল্লাহ তাআলা এই ইয়াকিন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুলের বরকতের কারণে আল্লাহ তাআলা তার মন মস্তিষ্কের থেকে এ ধরনের ভ্রান্ত আকীদা, বিশ্বাস, অলক্ষণে কুলক্ষণে অশুভ বিষয়গুলো তার মন এবং মস্তিষ্ক থেকে, দিল দেমাগ থেকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা দূর করে দিবেন, বের করে দিবেন। সুবহানাল্লাহি আজিজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটিও বলেছেন। এ সমস্ত বিষয় আমাদের মনে আসলে এগুলিকে আমরা কোনো পাত্তা দিব না, উড়িয়ে ফেলে দিব লাথি মেরে, যে একমাত্র ক্ষতির মালিক আল্লাহ, উপকারের মালিক আল্লাহ, বিপদের মালিকও আল্লাহ, বিপদ থেকে উদ্ধারের মালিকও এক আল্লাহ জাল্লা শানুহু। এটাই আমাদের মুসলিমদের একজন প্রকৃত তাওহীদ বিশ্বাসীদের একমাত্র বিশ্বাস হবে এবং আকীদা হবে। আল্লাহ তাআলা সমস্ত কুসংস্কার থেকে, অশুভ কুশুভ লক্ষণের বিশ্বাস থেকে আমাদেরকে হেফাজত করুক। ভাই, ইমানি দায়িত্ব মনে করে এলমে দিন প্রচারের নিয়তে আপনি আপনারা যারা যেখান থেকে শুনতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনাদের আমলনামা সদকা জারি এবং এলমে দিনের প্রচারের একটি নেকির বিরাট অংশ আপনাদের আমলনামায় শেয়ার করা হবে, আপনারা যদি এটাকে সদকা জারি এবং এলমে দিনের প্রচার মনে করে যদি শেয়ার করেন। বাকি ভাইদেরকে বেশি বেশি সবাই শেয়ার করুন, এলেম প্রচারের নিয়তে শেয়ার করুন, সদকা জারিয়ার নিয়তে শেয়ার করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করতে পারেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে যথাসাধ্য ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।